টিআরপির শীর্ষে সাফল্য, শুটিং ফ্লোরে হঠাৎ দুর্ঘটনা। জি বাংলার ধারাবাহিক তারে ধরি ধরি মনে করি শুরুতেই যে বাজিমাত করেছে তা এবারে টিআরপি তালিকায় পরিষ্কার করে দিয়েছে। প্রথম সপ্তাহেই 6.8 রেটিং পেয়ে তৃতীয় স্থানে জায়গা করে নিয়েছে এই সিরিয়াল। Pallavi Sharma ও Bishwarup Bandyopadhyay এর জুটি দর্শকদের কাছে বেশ গ্রহণযোগ্য হয়ে উঠেছে। একই সপ্তাহে যখন পরিণীতা ও পরশুরাম যৌথভাবে শীর্ষে, তখন নতুন ধারাবাহিক হয়েও এই সাফল্য নিঃসন্দেহে বড় প্রাপ্তি। কিন্তু টিআরপির এই খুশির মাঝেই এলো এক দুঃসংবাদ। আজ শুটিং চলাকালীন পায়ে চোট পেয়ে আহত হয়েছেন অভিনেত্রী Pallavi Sharma. শুটিং সেটে একটি দৃশ্যের রিহার্সালের সময় আচমকাই তার পায়ে আঘাত লাগে বলে জানা যাচ্ছে। সঙ্গে সঙ্গে ইউনিটের পক্ষ থেকে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করা হয় এবং তাকে বিশ্রামে রাখা হয়েছে। সূত্রের খবর অনুযায়ী চোট গুরুতর নয়, তবে চিকিৎসকের পরামর্শে আপাতত সাবধানে চলাফেরা করতে বলা হয়েছে পল্লবীকে। টিআরপি সাফল্যের পর এমন ঘটনা হওয়ায় স্বাভাবিকভাবেই চিন্তায় রয়েছেন সহকর্মী ও ভক্তরা। তবে প্রযোজনা সংস্থা জানিয়েছে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে এবং অভিনেত্রীর সুস্থতাই এখন সবার প্রথম অগ্রাধিকার। একদিকে চিরদিনই তুমি যে আমার টিআরপিতে পিছিয়ে পড়ছে, অন্যদিকে নতুন ধারাবাহিকের এই উত্থান, সব মিলিয়ে সপ্তাহটা বাংলা টেলিভিশনের জন্য বেশ ঘটনাবহুল। এর মাঝেই দর্শকদের একটাই কামনা, দ্রুত সুস্থ হয়ে আবার ক্যামেরার সামনে ফিরুন Pallavi Sharma.